এই জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির জন্য বিশাল একটা সুসংবাদ দিয়েছেন। হযরতে বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম মানব জাতির পিতা হযরতে বাবা আদম, তাকে আল্লাহ চেম্বার দিয়েছেন প্রথম আকাশে। সহিহ বুখারী খুলে দেখুন, মুসলিম খুলে দেখুন, আবু দাউদ খুলে দেখুন, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, হাদিসের যত গ্রন্থ আছে আপনি খুলে দেখুন, সে সমস্ত কিতাবে স্পষ্টভাবে বলা আছে যে নবীজি যখন আকাশে মেরাজে যাচ্ছিলেন তখন প্রথম আকাশে বাবা আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। মারহাবান বিবনি সালেহ, আমার নবীকে পেয়ে তিনি তাকে thanks দিয়েছিলেন, ধন্যবাদ যে আমার উপযুক্ত নেককার সন্তান। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় আকাশে হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামের সাথে দেখা। ঠিক এইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম প্রত্যেক আসমানে আল্লাহ তাআলা নবীদেরকে চেম্বার দিয়েছেন, তাদের অবস্থানের একটা ঠিকানা দিয়েছেন, তাদের রুহগুলো সেখানে থাকে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অবস্থান হলো সাত আসমানের উপরে। তিনি বাইতুল মামুর নামে একটা মসজিদ আছে সপ্তাকাশে, সেই মসজিদের পাশে তিনি সব সময় বসে আছেন। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে দায়িত্ব দিয়েছেন সপ্তাকাশে বাইতুল মামুর, যে বাইতুল মামুরের এই মসজিদটির নাম কোরআনে এসেছে ওয়াল বাইতিল মামুর ওয়াস সাকাফিল মারফু। অতএব বাইতুল মামুর, সম্মানিত সুধী, এই বাইতুল মামুর এটি এমন একটি মসজিদ যে মসজিদটির আদলে নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরকে তিনি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই মৌলানা বসতে দেন না, হুজুর কেবলা আজকে অসুস্থ, এরাই তো আমাদের আগামী ভবিষ্যৎ। কেমন এখানে বসলি এমন হবে? কথাগুলো একটু শোনার জন্য বলতেছি আপনাদেরকে, তারপরে ওয়াজ করব। সম্মানিত সুধী, হযরত নবী ইব্রাহিমকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন সপ্তাকাশে বাইতুল মামুর, আল্লাহর সৃষ্টি, সেখানে প্রথম মসজিদ, পৃথিবীর প্রথম, জগতের প্রথম মসজিদ হলো ওই বাইতুল মামুর। জগতের প্রথম মসজিদের পাশে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম 24 ঘন্টা সেখানে বসে আছেন।
নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, পৃথিবীতে যতগুলো শিশু মারা যাবে এই প্রত্যেকটা শিশুর রূহগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই সামনে উপস্থিত হয়ে সেখানে তার পাশে এই শিশুগুলোকে দেওয়া হবে, আর উনি তাদেরকে, শিশুগুলো কাঁদে, বাচ্চাগুলো কাঁদে তার বাবার জন্য, মায়ের জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন যে তোমরা অপেক্ষা করো, তোমাদের মা বাবা অতি শীঘ্রই তোমাদের সাথে মিলিত হবে। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, হযরতে বাবা আদম থেকে নবী ইব্রাহিম পর্যন্ত আকাশের প্রতিটি স্তরে নবী এবং রসুলদের চেম্বার। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চেম্বার ঘোষণা করেছিলেন। এটা রাজধানী হওয়ার পেছনে কারণ কি? আমাদের দেশের রাজধানী এটা মেট্রো রেল আছে, আমাদের দেশের রাজধানীর মধ্যে ফ্লাইওভার আছে, আমাদের রাজধানীর মধ্যে আন্ডারগ্রাউন্ডে এখন সাবওয়ে তৈরি হচ্ছে, এক্সপ্রেস এলিভেটেড ওয়ে, চোখের পলকে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবেন, সব ব্যবস্থা, ট্রেন স্টেশন সব কিছু আছে। আমরা একটা রাজধানীর সুবিধা তো অনেক বেশি, কথা বলেন না। এই জন্য গ্রামে ডাক্তার থাকতে চায় না, সব ডাক্তার যেতে চায় কোথায়? শহরে লোক বেশি, প্রেসক্রিপশন বেশি, ডায়াগনস্টিক সেন্টার বেশি, কাজে পয়সা কামাই কি বেশি। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, কিন্তু আল্লাহর ফিরিস্তারা তারা এই পৃথিবীর জমিনে এই রাজধানীতে আসতে চায়। তাদের কারণ হলো যে পৃথিবীটা রাজধানী হয়েছে কয়েকটা কারণে। তার মধ্যে একটি হলো শাহে মদিনা, আমার নবী এই জমিনে শোয়া আছে। শাহে মদিনা আমার নবীজি এই জমিনে শোয়া। এই জমিনের মধ্যে কাবা ঘর আছে, সপ্তাকাশে সাত আসমানের উপরে সেখানে যে বাইতুল মামুর, ফিরিস্তারা একবার তোয়াফ করলে দ্বিতীয়বার চান্স পায় না। কিন্তু দুনিয়ার রাজধানীতে যে কাবা আছে, সে কাবার চতুর্দিকে ফিরিস্তারা যতবার ইচ্ছা ততবার কি করতে পারে? তোয়াফ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তোয়াফ শেষ করলেন, তখন সাহাবা ইকরাম নবীজিকে বলেন, হুজুর আপনার পাগড়িতে এত ধুলা কেন? নবীজি বলেন, আমার পাগড়িতে ধুলা এই জন্যই লেগেছে, যেখানে যে হজরে আসওয়াদ পাথরটা আছে, এখানে এই পাথরটাতে চুমা দেওয়ার জন্য ফিরিস্তারা প্রতিযোগিতা করতেছে। তাদের পরগুলো যখন তারা নাড়ে, তখন এর দ্বারা যে ধুলাগুলো উঠছে ওইগুলো আমার পাগড়ির উপরে পড়ছে।
আসমান থেকে ফিরিস্তারা প্রথম আসে কাবায়, তারপরে তারা মদিনা মুনাওয়ারায় নবীজি রওজা জিয়ারতে যায়। নবীজি রওজা জিয়ারতে আল্লাহ বলছেন, আমি এবং আমার ফিরিস্তারা নবীর উপরে দরুদ পড়ি। আল্লাহ রহমত পাঠান। নবী প্যারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করেন ফিরিস্তারা। প্রতিদিন সকাল থেকে ফজরের থেকে 70,000 ফিরিস্তা নবীর উপরে দরুদ পড়ে। এরা আসর পর্যন্ত চান্স পায়। আসর থেকে আবার একদল ফিরিস্তা, 70,000 সংখ্যার ফিরিস্তা নবীর উপরে দরুদ পড়তে থাকে ফজর পর্যন্ত। ফজর থেকে আসর পর্যন্ত দরুদ শরীফ চলতে থাকে, আবার আসর থেকে ফজর পর্যন্ত দরুদ শরীফ পড়তে থাকে। ওরা যদি নাও পড়ে তাতে আসে যায় না, ওরা যদি নবীর উপরে দরুদ না পড়ে তাতে কিছু আসে যায় না। আল্লাহ ফিরিস্তা দিয়ে দরুদের ব্যবস্থা করছে। যারা বলে আমরা তো মিলাদের দরুদ শরীফ পড়ি, ওরা বলে মিলাদ বেদাত। আরে বেদাত কারে কইবা? এখানে নবীর শানে মিলাদ হইতেছে, তার শান এবং মানে দরুদ পড়া হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, এই পৃথিবীটি, এখানে হজরে আসওয়াদ আছে, এখানে পবিত্র কোরআন আছে। এই জন্য ফিরিস্তারা এই কোরআনের আওয়াজ শোনার জন্য জমিনে আসে। পবিত্র কোরআনের তেলাওয়াত, ইমাম সাহেব যখন নামাজে যখন কোরআনের তেলাওয়াত করা শুরু করেন, কোন মুসল্লি যখন নামাজ আদায় করতে গিয়ে কোরআনের তেলাওয়াত শুরু করেন, তখন ফিরিস্তারা মুখ হা করে তার শব্দগুলো কোরআনের আওয়াজ দিয়ে মেশানো শব্দগুলো, গানের শব্দ যেমন শব্দ গান দিয়ে মেশানো, ঠিক অনুরূপভাবে কোরআনের আয়াত দিয়ে মেশানো শব্দগুলো নেওয়ার জন্য, পেটে ধারণ করার জন্য ফিরিস্তারা তাদের মুখ হা করে রাখে। এই জন্য নবীজি বলছেন, খবরদার পিঁয়াজ খাইয়া মসজিদে যাইও না। কথা বলেন না কেন? তাহলে বিড়ি খাইয়া যাবে? যাবে না কেন? বিড়িতে তো মশলা আছে, বিড়ি খাইয়া যাবে না। নবীজি বলছেন যে ফিরিস্তারা প্রত্যেক মুসল্লি যারা নামাজি যখন কোরআনের তেলাওয়াত করে, ইমাম সাহেব যখন মসজিদে কোরআনের তেলাওয়াত ডেকে ডেকে করেন অথবা ফিস ফিস আওয়াজে করেন, তখন ফিরিস্তারা হা করে দেয় মুখটা, যাতে করে এই কোরআনের মিশ্রিত শব্দগুলো যেন পেটে ধারণ করতে পারে।
সম্মানিত সুধী, এই ফিরিস্তাগুলো আমাদের মুখের থেকে কোরআনের আওয়াজগুলো নিতে যেন বাধাগ্রস্ত না হয়, এই জন্য নবীজি বলছেন, খবরদার পিঁয়াজ খাইয়া নামাজে এসো না। ওয়াইন্নাল মালাইকাতা তাতানাফফারুনা আনিন নিকহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরেশতারা দুর্গন্ধ বরদাস্ত করতে পারে না, এই জন্য আমাদের উপরে মিসওয়াক। আপনারা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, এই পৃথিবীর জমিনে ফেরেশতারা আসতে চায় নবীকে সালাম দিতে, এখানে আসতে চায় নবীজির উপরে দরুদ পড়তে, এখানে আসতে চায় কাবা ঘরের চতুর্দিকে তোয়াফ করতে, এখানে আসতে চায় হাজরে আসওয়াদ পাথর চুমু দিতে। কথা বল, সেই জমিন যেখানে ফেরেশতাদের আগমন অহরহ ঘটতেছে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, সূরা কদরের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ এই কদরের রাতের মধ্যে আসমানের সমস্ত ফেরেশতা জিবরিল আমিনের নেতৃত্বে পৃথিবীতে পাঠায় দেন। সব ফেরেশতা জিবরিল আমিনের নেতৃত্বে অবতরণ করেন। কথা বুঝতে পারছেন? এই পৃথিবীর জমিনের দাম এত কি বেশি? কথা বুঝতে পারছেন? অতএব যেই জমিনের দাম এত বেশি, যেখানে নবী থাকার কারণে দাম বেশি, আকাশের মধ্যে নবীদের চেম্বার দেওয়া হয়েছে। কথা বলেন, প্রথম আসমান থেকে নিয়ে সপ্তাকাশ পর্যন্ত নবীদের চেম্বার, আর আমার নবীর চেম্বার কোথায়? পৃথিবীতে, কোনো আকাশে নয়। আলামিন বলতে গেলে যত জগৎ, সাত আসমান সাত জমিন, এছাড়াও আল্লাহর যত জগৎ রয়েছে সমস্ত জগতের যেমন আল্লাহ রব, আমার নবীও ঠিক সকল এই জগৎ সমূহের বা সকল জগতের তিনি রহমত। আমার আল্লাহ বলছেন, নবী যত দূর আমি রবের এই রুবুবিয়াত, আমি রব, আমি যে লালনকারী এই জগৎ সমূহের যেখানে যেখানে আপনি রসুল রহমত সেখানে সেখানে। এই জন্য আলামিনে কোনো ব্যাখ্যার ত্রুটি নাই যে আল্লাহর আলামিন একটা আর নবীর আলামিন আরেকটা। আমি বুঝাতে পারছি কিনা? আল্লাহর আলামিন একটা আর রসুলের আলামিন আরেকটা। তার মানে আল্লাহর জগৎ সমূহ একটা, রসুলের জগৎ সমূহ আরেকটা, এটা কিন্তু নয়। যেই জগৎ সমূহের আল্লাহ রব, সেই জগৎ সমূহের আমার নবী কি রহমত। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ঠিক পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী রহমাতুল লিল আলামিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সম্মান দিতে গিয়ে তার চেম্বার তিনি দিলেন যে আপনি নবী তো আলামিনের নবী, জগৎসমূহের নবী, আপনাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম আসমান দিলে আপনার মান অনুযায়ী হয় না, কাজে আরশে আজিমের পাশে আমি আপনার চেম্বার দিব। নবীজি বলছেন, মাবুদ, আপনি আরশে আজিমের পাশে আমার চেম্বার দেন, আমি খুশি, কিন্তু আমি নেব না। আমি কি নেব না? কারণ হচ্ছে যে আমার উম্মতকে রেখে আমি এত উপরে যাব না। সুবহানাল্লাহ বলেন, আমার উম্মতকে রেখে এত উপরে যাব না। আল্লাহ বলছেন, হে নবী, আরশে আজিমের চেয়ে উম্মতের পাশে থাকা আপনার ইচ্ছা অনেক বেশি। কারণটা কি? আমার নবী বলেন যে আল্লাহ আপনি তো নিজেই ঘোষণা করেছেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী, আল্লাহ শাস্তি দিবেন না আপনার কোনো উম্মতকে যতক্ষণ আপনি তাদের মাঝে আছেন। সুবহানাল্লাহ। যতক্ষণ নবী উম্মতের মাঝে আছেন ততক্ষণ পর্যন্ত এই উম্মতের সবচেয়ে বড় কোন শাস্তি আল্লাহ দিবেন না। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশে আজিমের পাশে নবীর চেম্বারের ব্যবস্থা হয়েছে, নবীর চেম্বারের ব্যবস্থা করেছেন। কিন্তু নবীজি বলছেন, আমি ওটা চাই না, আমি চাই আমার উম্মতের মাঝে থাকতে। সুবহানাল্লাহ বলেন। উম্মতের মাঝে নবীজি থাকবেন কেন? পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী, আপনার উম্মতের মাঝে আমার নবীজি এই পৃথিবীকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে তিনি ওই বড় চেম্বার নিতে যান নাই। তাহলে নবীর মহব্বত আমাদের উপরে আছে কিনা? সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ জগতের মধ্যে নবীর মর্যাদা এ কারণে, তার মর্যাদা ছোট নয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন নবী প্রেমিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে যখন নবীকে ছোট করা হচ্ছে, তুচ্ছ করা হচ্ছে, তখন আবু বকর আর সহ্য করতে পারেন নাই। জালালি মেজাজে এসে তিনি ওই ইহুদির গালে আঘাত করলেন। নবীজি বললেন, আবু বকর তুমি ঠিক করো নাই। আবু বকর তোমার বোঝা উচিত ছিল, আমি রসুল কোনোদিন কোন নবীর উপরে আমার মর্যাদা আমি কোনোদিন দাবি করি নাই। আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু আমি দাবি করি নাই।
নবীজি বললেন, ইয়া আবা বাকরিন লা তুখাইয়িরুনি বাইনাল আম্বিয়া ওয়ালা তুখাইয়িরুনি আলা ইউনুস ইবনে মাত্তা ওয়ালা তুখাইয়িরুনি আলা ইউসুফ লাউলা লাবিসতু সাইনা লাআজাবতু দাইয়া। নবীজি বলেন, কোন নবীর উপর আবু বকর আমাকে প্রাধান্য দিও না। কেউ যদি বলে আমার চেয়ে মুসা নবী অনেক বড়, শুনে যাইও, তাকে বলতে দাও। দেখছেন কি চমৎকার সহনশীল আমার নবী। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী বলছেন, আবু বকর লা তুখাইয়িরুনি বাইনাল আম্বিয়া, নবীদের উপরে আমাকে মর্যাদা দিও না। কেন? আলা ওয়া ইন্না আম্বিয়া আল্লাহি দীনুহুম ওয়াহিদ ওয়া উম্মাহাতুহুম শাত্তা। জগতের মধ্যে যত নবী এসেছেন সমস্ত নবীর ধর্ম একটা ছিল ইসলাম। আর যদিও তাদের মা ছিল কি ভিন্ন ভিন্ন, নবীদের মা ছিলেন ভিন্ন ভিন্ন, কিন্তু ধর্ম ছিল কয়টা? একটা। কাজে আমাকে কোনো নবীর উপরে প্রাধান্য দিও না। নবীজি বলেন, আবু বকর ওয়ালা তুখাইয়িরুনি আলা ইউনুস ইবনে মাত্তা, ইউনুস নবীর উপরও আমাকে প্রাধান্য দিও না। কারণ ইউনুস নবী মাছের পেটে আটকা পড়ে 40 দিন পর্যন্ত মাছের পেটে জিকির করেছিলেন অন্ধকারের মধ্যে। আর আমি নবীকে যদি এইভাবে মাছের পেটে রাখা হতো, আমি আঙ্গুল দিয়ে মাছের পেট কানা করে আমি বাইরে হয়ে আসতাম। এতদিন কি থাকা যায় অন্ধকারে? কাজে আমার চেয়ে হযরত ইউনুস কোনো অংশে কম নয়। দেখছেন, আমি তো বলি যে আমার চেয়ে বড় আর কেউ নাই, হামচুরি মান্দিগড় নিস, কিন্তু আমার নবীর শিক্ষা এটা নয়। কথা বলেন, আমার নবী বলেন, আবু বকর তুমি নবী ইউনুসের উপরে আমাকে প্রাধান্য দিও না। বাবা আদমকে যখন পৃথিবীতে পাঠাচ্ছেন, তখন বাবা আদমকে আল্লাহ জিজ্ঞেস করছেন যে কোনো কিছু বলার আছে? হযরত আদম আলাইহিস সালাম বলছে, বলার তো আছে। কয় কি? কয় আমি এই সপ্তাকাশে দেখছি বাইতুল মামুরে ফিরিস্তারা তোয়াফ করতেছে, আমি পৃথিবীতে যাইয়া একলা হয়ে যাব, আমি তো কিছু পাবো না। কাজী দয়া করে ওই ঘরটার মতো একটা ঘর যদি আপনি দেন পৃথিবীতে, তাহলে আমি অন্তত তোয়াফ করে বুঝবো যে ফিরিস্তারা যে কাজ করে আমিও সে কাজ করতেছি। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে প্রথম বাইতুল মামুর সপ্তাকাশে, এরপরে তিনি ফিরিস্তা দিয়ে পৃথিবীর জমিনে কাবা ঘর প্রতিষ্ঠা করলেন। কাবা শব্দের অর্থ কি জানেন? কাবা শব্দের অর্থ হচ্ছে চর। চর, এই যে উরির চর, ভাসান চর, তার মানে সমুদ্রের মধ্যে যেগুলো জেগে উঠে।
সারা পৃথিবীর এই পুরাটা ছিল পানিতে। কতক্ষণ না ও কান আরশু আলাল মা, আল্লাহ তাআলা ঢেউ তৈরি করে সেখানে ফেনা তৈরি করলেন এবং সেই ফেনাগুলোকে জমাট করে মাটি বানালেন। কতক্ষণ না এই মাটিটা চরের মতো ভেসে উঠেছিল। কাবা শব্দের অর্থ হচ্ছে ভেসে উঠা। এই জন্য ও আরজুলাকুম ইলাল কাবাইন, আল্লাহ বলছেন পা ধুইতে হবে কাবাইন পর্যন্ত। কাবাইন মানে পায়ের গোড়ালি, পায়ের গোড়ালিটা যেমন ফুলে আসে এরকম ভাবে জমিনের মধ্যে এটা ফুলে উঠছে কাবা। সুবহানাল্লাহ বলেন। সেই কাবা ঘরখানা ফেরেশতাদের মাধ্যমে তৈরি হলো। এখানে নবী এবং রসুলগণ সব নবী কাবা ঘরে আসছে, মাত্র দুইজন নবী আসেন নাই, হযরতে সালেহ আলাইহিস সালাম এবং হযরতে হুদ আলাইহিস সালাম। তার কওমের মানুষটা ছিল বড় কঠিন দুষ্ট, এদেরকে রেখে এই দুইজন নবী আসতে পারেন নাই। কিন্তু 1,24,000 অথবা 2,24,000 নবী রসুল তারা কাবা ঘরে আসছেন। ঠিক এমনি করে হযরতে নবী ইব্রাহিম কাবা ঘর তৈরি করলেন, নির্মাণ করলেন।